একটি ধান খেতে এক মা সারস তার ছোট ছোট বাচ্চাদের নিয়ে বাস করত। খেতির ধান যখন পেকে গেল, সারসী বুঝল এখন তো কৃষকরা ধান কাটতে আসবে। প্রতিদিন সারসী খাবার খুঁজতে বাইরে যেত। যাওয়ার আগে সে বাচ্চাদের বলতো, আমি না ফেরা পর্যন্ত তোমরা যা কিছু শুনবে, আমি এলে সব আমায় বলবে। একদিন সারসী বাইরে গেল। সেই সময় ক্ষেতের মালিক কৃষক এলো ধান দেখতে। সে দেখল ধান একেবারে পেকে গেছে। তখন সে কয়েকজন প্রতিবেশীকে বলল, কাল তোমরা এসে ধান কেটে দিও। এই বলে সে চলে গেল। সন্ধ্যায় সারসী ফিরে এলে বাচ্চারা ভয় পেয়ে বলল, মা মা, কাল কৃষকরা ধান কাটতে আসবে, আমাদের এখানে আর থাকা যাবে না। সারসী হেসে বলল, না রে, ভয় পাস না। যখন অন্যের উপর কাজের ভরসা রাখে তখন সে কাজ তাড়াতাড়ি হয় না। পরের দিন কৃষক আবার এলো, কিন্তু যাদের বলেছিল তারা কেউ আসেনি। তখন সে ভাবল, এভাবে অন্যের উপর ভরসা রাখলে ধান নষ্ট হয়ে যাবে। এবার আমি আমার ভাই আর বন্ধুদের বলবো। এই বলে সে চলে গেল। সারস বাচ্চারা আবার ভয়কে বলল, মা মা, কাল কৃষক তার ভাই বন্ধুদের নিয়ে ধান কাটতে আসবে। সারসী আবার বলল, ভয় পাস না রে, ভাই বন্ধুরাও আসবে না, তাদেরও নিজেদের কাজ আছে। আজ আবার শুনবি কৃষক কি বলে। তৃতীয় দিনে কৃষক এলো, দেখল কেউ আসেনি, ধান একেবারে ঝরতে শুরু করেছে। তখন সে নিজের ছেলেকে বলল, দেখ, আর দেরি করা যাবে না, আজ রাতেই লোক ঠিক কর, কাল সকালে আমরা নিজেরাই ধান কাটব। সন্ধ্যায় সারসী ফিরে এলে বাচ্চারা সব কথা বলল। তখন সারসী বলল, এবারই আমাদের এখান থেকে চলে যেতে হবে। যখন কেউ নিজের কাজ নিজে করার সিদ্ধান্ত নেয়, তখনই বোঝা যায় সে সত্যিই কাজ করবে।